আমার রুমে কেন এসেছিস সেটা বল। ভাবির কথা বলতে বলে ফেল। জানিস ভাবির রিলেশন আছে। ইয়ঙ্গির কথা শুনে জাংকুক চমকে ওঠে। কি আজাইরা কথা বলিস? সত্যি বলছি। কার সাথে? ভাবির বাবা মার সাথে। বলেই জোরে জোরে হেসে দৌড় দিল ইয়ঙ্গি। আর জাংকুক ওকে তাড়া করছে। কি পাজি মেয়ে রে বাবা, জাংকুককে কনফিউজ করে। তেকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে জাংকুক। তে সেই থেকে শুধু চিল্লাচিল্লি করছে, যা জাংকুকের বিরক্তির কারণ। জাংকুক মনে মনে ভাবছে তের হাত না বেঁধে মুখটা বাঁধা উচিত ছিল, কিন্তু কি করার, ভুল তো করেই ফেলেছে। আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? কি হলো, উত্তর দিচ্ছেন না কেন? একটু চুপ করে বসো, যেখানে যাচ্ছি গেলেই দেখতে পাবে। আজব তো, আপনি বলতে পারছেন না আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? তে আবারও জাংকুকের এক ঝাঁক নীরবতা পেল, কিন্তু ননস্টপ তো কথা বলতেই আছে। তাই বাধ্য হয়ে জাংকুক তের ঘাড়ে একটু টুইস্ট করলো, আর তে সাথে সাথে অজ্ঞান হয়ে গেল। কিছুক্ষণ আগের ঘটনা, তে আর জিমিন কলেজ শেষ করে দুজন মিলে ফুচকা খাচ্ছিল। খাওয়া শেষ করে বিল দিয়ে বাইরের উদ্দেশ্যে রওনা হলো। হঠাৎ জিমিনের ফোনে একটা ফোন এলো, আর জিমিন ছুটে কই যেন গেল। তেও জিমিনের পিছনে দৌড় দিল, কিন্তু মাঝ রাস্তায় তাকে কিডন্যাপ করলো জাংকুক। বর্তমান জাংকুক তেকে কোলে করে তার বাসায় আসে। এটা তার নিজস্ব বাড়ি। জাংকুক নিজে বাড়ি করলেও বাবা মার সাথে থাকে। সে এখানে মাঝে মাঝে ঘুরতে আসে। জাংকুক তেকে বিছানায় শুয়ে দেয়। হঠাৎ করে কলিং বেল বেজে ওঠে। জাংকুক গেট খুলতেই হুড়মুড় করে ভেতরে আসে ইয়ঙ্গি। জাংকুক চোখ বড় বড় করে তাকিয়ে আছে। এই তুই এখানে কেন? সেটাই তো প্রশ্ন, তুই এখানে কেন? আমি তো তোকে সূত্র করে এখানে এলাম। জাংকুক রেগে বলল, তুই আবার আমার লোকেশন হ্যাক করেছিস? আসলে কি আসলে? তুই এখানে এসেছিস কেন সেটা আগে বল, নয়তো তোর সব অ্যাকাউন্ট আমি হ্যাক করবো। সবকিছুর হার্ড সিকিউরিটি দেওয়া আছে। তোর লোকেশন হ্যাক করার পরেও তুই বুঝিসনি এটা আমার জন্য তুচ্ছ ব্যাপার? যা তো এখান থেকে। এর জন্যই যাব না। এই ভাইয়া, বাই এনি চান্স তুই ভাবিকে নিয়ে আসিসনি তো? জাংকুক এবার হালকা কেসে দিল, যাতে ইয়ঙ্গি আরো ভালোভাবে শিওর হয়ে গেল যে তে এখানে আছে। শর্ত, আমাকে ভাবির কাছে যেতে দে। ইয়ঙ্গি, তোর হেল্প লাগবে। ইয়ঙ্গি একটু ঢং করে বলল, বলে ফেল। কাল তের জন্মদিন, ওকে রাতে সারপ্রাইজ দিব, কিন্তু ও যা মেয়ে, ওকে রাতে কিডন্যাপ করা যেত না, তাই আগে করে নিয়ে এসেছি। বুঝতে পেরেছি, বাকিটা আমার উপর ছেড়ে দে। জাংকুক খুশি হয়ে ইয়ঙ্গির গাল টেনে দেয়। এই তো আমার লক্ষ্মী বোন, এসব লক্ষ্মীতে চলবে না। কাল সময় মতো আইফোনটা আমার টেবিলে থাকা চাই। তুই জানিস তুই এক নম্বরের একটা দালাল? জানি, বলতে হবে না। বলেই ইয়ঙ্গি রুমের দিকে হাঁটা দিল। তের জ্ঞান ফিরতেই পাশে একটা অচেনা মেয়েকে দেখে বেশ ভয় পেয়ে যায়। রিল্যাক্স ভাবি। ভাবি কে তুমি? আমি তোমার একমাত্র ননদ, মানে হবু ননদ। তুমি জংকুকের বোন? হ্যাঁ। তুমি ভাইয়াকে মেনে নিয়েছো? তে আমতামতা করে বলল, মানে না, না তো। ইয়ঙ্গি আবার একটু হেসে বলল, বুঝেছি। কি বুঝেছো? তের গলা জড়িয়ে ইয়ঙ্গি বলল, এই যে তুমি খুব সুইট। আচ্ছা তোমার নাম কি? আর আমি এখানে কেন? আমার নাম ইয়ঙ্গি, আর আমি তোমাকে এখানে আনতে বলেছি। কেন? আমি আমার হবু বৌদিকে দেখবো না? তোমাকে এমনি বললে তো আর আসতে না, তাই ভাইয়া এইভাবে নিয়ে এসেছে। কেন? তোমার কথা বললে আমি অবশ্যই আসতাম। ওই হনুমানের যে এত কিউট একটা বোন আছে তা তো জানতাম না। কি ভাইয়া হনুমান? বলেই দুজনে অট্টহাসি দিতে লাগলো। অন্যদিকে জিমিন ছুটে হাসপাতালে এসে দেখে সুগার হাতে পায়ে ব্যান্ডেজ লাগানো, অ্যাক্সিডেন্ট করেছে। রাস্তায় সুগা বারবার জিমিনের নাম নিচ্ছিল। তখনই সুগার এক বন্ধু জিমিনকে ফোন করে সুগার কথা জানায়। না বললেও জিমিন ও সুগাকে খুব পছন্দ করে, কিন্তু ভালোবাসার কথা ভাবতে আবার মনে হয় সুগা মারামারি করে, যা জিমিনকে থামিয়ে দেয়। জিমিন আস্তে আস্তে সুগার মাথার কাছে এগিয়ে যায়। সুগা, সুগা উঠুন, দেখুন আমি এসেছি। কিছুক্ষণ পরে সুগা আস্তে আস্তে চোখ খোলে। জিমিনকে দেখে সে অসুস্থ স্বরে বলল, জান। সুগা জান ডাকায় জিমিনের ভ্রু কুঁচকে এলো। এ মরতে মরতেও তাকে জান ডাকবে। আপনার অ্যাক্সিডেন্ট হলো কিভাবে? আসলে পিছন থেকে একটা গাড়ি ধাক্কা দিল, আমিও বাইকটাকে ব্যালেন্স করতে পারিনি। জিমিন করুণভাবে সুগাকে বলল, আপনি আর কখনোই বাইক চালাবেন না। সুগা একটু হেসে বলল, কেন? কারণ আমার পছন্দ না। তাহলে আজ থেকে আর বাইক নয়, চালাবো না, আর পেছনেও বসা যাবে না, বসবো না। খুশি? হুম। জিমিন সুগার মাথার কাছে বসে সুগার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আর সুগাও সেটা চোখ বুজে অনুভব করছে। কেন যেন জিমিনের আজ সুগার কাছে থাকতে একদমই অস্বস্তি হচ্ছে না। দুজনের মুখেই রয়েছে মুচকি হাসি। জংকুকের বাড়ির পেছনে অনেক সুন্দর বিশাল একটা পুকুর আছে, চারদিকে গাছ লাগানো, পাড়েও ছোট ছোট গাছ লাগানো। দেখে মনে হয় এই গাছ ছাড়া পুকুরটা অসম্পূর্ণ, বা পুকুরটা ছাড়া এই পরিবেশ। মন ভালো হয়ে যাওয়ার মতো একটা পরিবেশ। তে আনমনে একা একা হাঁটছে। ইয়ঙ্গিও ছিল, কিন্তু কি যেন মনে করে বাড়ির ভেতরে চলে গেল ইয়ঙ্গি। কিন্তু তবুও তে একা নয়, তার অগোচরে তারই আশেপাশে আছে জংকুক। তে পুকুর পাড়ে বসে পানি ধরতে থাকে। এই পানি অনেক স্বচ্ছ, হয়তো প্রতিদিনই জোয়ারের পানি আসে। তে আর নিজেকে আটকে রাখতে পারেনি, সুর দিয়ে গাওয়া শুরু করলো।
Jungkook তের গান শুনে অবাক হয়ে তাকিয়ে আছে তার প্রেয়সীর দিকে। এর মধ্যে ইয়ঙ্গি নিজের ক্যামেরার ভিডিও অফ করে বলে উঠল, ফ্যান্টাস্টিক, অনেক সুন্দর গেয়েছো ভাবি তুমি। তে লজ্জা মাখা হাসি দিয়ে বলল, thank you ইয়ঙ্গি। তোমার হাতে কি? আমার হাতে ক্যামেরা। তুমি আমাদের বাসায় এসেছো আর আমি তোমার কোনো ছবি তুলবো না, তা তো হচ্ছে না। কিন্তু আমি তো কলেজ ড্রেস পরা। আমি আছি তো, আমার রুমে অনেক ড্রেস আছে। তাছাড়া আজ কোনো ড্রেস পরবো না, মায়ের রুমে অনেক শাড়ি রাখা আছে, সেখান থেকে দুজনেই শাড়ি পরবো। শাড়ি পরতে আমার খুব ভালো লাগে, শাড়ি পরলে নিজেকে কেমন যেন বড় বড় লাগে। কিন্তু আন্টি যদি কিছু বলে? ইয়ঙ্গি একটু হেসে বলল, কি বলছো, মা তার হবু বৌমাকে কি বলবে? আর তাছাড়া ওই শাড়িগুলো একদিন তোমারই হবে, আমি কিন্তু তোমার ভাইয়াকে এখনো মানিনি। তের কথা শুনে জাংকুকের একটু খারাপ লাগলো, যা পর মুহূর্তে আবার ভালো হয়ে গেল তের কথায়। কিন্তু আমি তোমাদের মেনেছি, এত সুন্দর একটা পরিবার না মেনে থাকা যায়? কিন্তু আমি ওই হনুমানটাকে মানবো না। কেন মানবে না? কারণ সে এখনো আমার মনের কথা জানতে পারেনি। কি তোমার মনের কথা? তা তো বলবো না, খুঁজে নিতে হবে। আচ্ছা ঠিক আছে, এবার চলো। এই কিউটি, পুকুরে স্নান করবে? করা যায়, এখানে কেউ আসে না। ইয়ঙ্গি আর তে দুজনেই খুব ফুর্তি করে পুকুরে স্নান করলো। জাঙ্কুক এখানে আর দাঁড়ায়নি, থাকুক না ভাবি ননদ একসাথে, গড়ে উঠুক তাদের মধ্যে বন্ধুত্ব। প্রথম দিনেই অনেক সুন্দর বন্ধু হয়ে গেছে দুজনে। তে নিজে একটা নীল রঙের শাড়ি পরেছে, ইয়ঙ্গিকে একটা লালের মধ্যে কমলা রং মিক্সড করা শাড়ি পরিয়েছে। দুজনেই হালকা সেজেছে, অসম্ভব সুন্দর লাগছে দুজনকেই। ইয়ঙ্গি দৌড় দিয়ে ক্যামেরা নিয়ে এসেছে, সাথে করে তার ভাইয়াকে। এখনই দুজনের ছবি তুলে দিতে হবে, এটাই ফাইনাল ডিসিশন ইয়ঙ্গির। জাংকুক বেচারা কি আর করবে, বাকি সারপ্রাইজের কাজটুকু জেহবকে দিয়েছে। জাংকুক বিভিন্নভাবে ওদের ছবি তুলে দিচ্ছে, যার 80% এর একার ছবি। ইয়ঙ্গি বেশ বুঝতে পেরেছে তার ভাইয়ার কাহিনী, কিন্তু তে তো একা ছবি তুলবে না, তাই বাধ্যতামূলক ইয়ঙ্গিকে জোকারের মতো দাঁড়িয়ে থাকতে হচ্ছে। ইয়ঙ্গি তে আর জাংকুককে কিছু একটা বলে ছুটল ছাদের দিকে। আজ তের জন্মদিন ছাদেই সেলিব্রেট হবে। ইয়ঙ্গির পায়ে সবসময় একজোড়া নুপুর থাকে, আর প্রতিবারের মতো ওই নুপুরের শব্দে আবার ঘায়েল হলো জেহব। শব্দ যত তীব্র হচ্ছে জেহবের হার্টবিট তত দ্রুত গতিতে ছুটছে। ফোন কানে নিয়ে পিছনে ঘুরল জেহব। রাতের আবছা আলোয় এক অপসরীকে দেখে যেন তার সারা শরীরে শিহরণ দিয়ে গেল। খোলা চুলগুলো নিয়ম ভেঙে উঠছে, যা জেহবের নীতি নিয়ম ভাঙছে। কি করেছে মেয়েটা? এই প্রথম জেহব ইয়ঙ্গিকে শাড়ি পরতে দেখলো। জেহবও কম যায় না, একটা সাদা শার্ট, সাথে জিন্স, চুলগুলো সুন্দরভাবে ব্রাশ করা, একেবারে খায়াল করা লুক। ইয়ঙ্গি ও বেহায়ার মতো জেহবকে দেখছে, আর জেহবের কথা নাই বলি। কাজ করা কতদূর হলো জেহব ভাইয়া? জেহব এখনো হাঁ করে ইয়ঙ্গির দিকে তাকিয়ে আছে। ইয়ঙ্গি খেয়াল করে বেশ লজ্জা পেল। ইয়ঙ্গি খুব ভালো করে বুঝতে পারে জেহবের অনুভূতি, তবুও অবুঝের মতো না বোঝার ভান করে। ইয়ঙ্গি এবার বেশ জোরেই বলল, জেহব ভাই। জেহব হঠাৎ লাফিয়ে উঠল, কারণ তার ধ্যান ভেঙেছে, যা দেখে ইয়ঙ্গি খিলখিল করে হাসতে লাগলো, যা মুগ্ধ নয়নে দেখছে জেহব। তেও ইয়ঙ্গির পেছনে যেতে নিলে জাঙ্কুক তের হাত ধরে আটকে দেয়। তোমাকে অনেক সুন্দর লাগছে তে পাখি। তে না ফিরে একটা লজ্জামাখা মুচকি হাসি দিল।